আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার নয় জমাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, ষোলো কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা আটচল্লিশ মিনিট, শেষ ছয়টা তিন মিনিট। জোহর শুরু এগারোটা তেতাল্লিশ মিনিট, শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট। আসর শুরু তিনটা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা আঠারো মিনিট। মাগরিব শুরু পাঁচটা বিশ মিনিট, শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ চারটা তেতাল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতচল্লিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা বিশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা বিশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা একচল্লিশ মিনিট, শেষ পাঁচটা ছাপ্পান্ন মিনিট। জোহর শুরু এগারোটা সাঁইত্রিশ মিনিট, শেষ তিনটা আটত্রিশ মিনিট। আসর শুরু তিনটা উনচল্লিশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা ত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা একত্রিশ মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছয়টা বারো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত, নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা তেরো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা তেরো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু চারটা পঞ্চান্ন মিনিট, শেষ ছয়টা এগারো মিনিট। জোহর শুরু এগারোটা পঞ্চাশ মিনিট, শেষ তিনটা আটচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতাইশ মিনিট, শেষ ছটা বিয়াল্লিশ মিনিট। ঈশা শুরু ছটা তেতাল্লিশ মিনিট, শেষ চারটা একান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা বারো মিনিট থেকে ছয়টা সাতাইশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চুয়ান্ন মিনিট, ইশরাক শুরু ছয়টা আঠাশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট, চাশত শুরু ছয়টা আঠাশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা বিয়াল্লিশ মিনিট, শেষ পাঁচটা উনষাট মিনিট। জোহর শুরু এগারোটা সাতত্রিশ মিনিট, শেষ তিনটা পঁয়ত্রিশ মিনিট। আসর শুরু তিনটা ছয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা এগারো মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেরো মিনিট, শেষ ছয়টা উনত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ত্রিশ মিনিট, শেষ চারটা আটত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা থেকে ছয়টা পনেরো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা সাতান্ন মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা একচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা ষোলো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা ষোলো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন মিজানুর রহমান। তিনি লিখেছেন, আমি চাই ডেইলি নামাজের সময়সূচি। ইনশাআল্লাহ ভাই, ডেইলি নামাজের সময়সূচি পেয়ে যাবেন। আমাদের সাথে যুক্ত থাকবেন। আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম। তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন মিঠু গ্র্যান্ড লাইফ স্টাইল। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি। তিনি লিখেছেন, আমিন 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 সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। এবং যারা আমাদের সাথে আজ যুক্ত হতে পারেন নাই, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের এবং তাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের সাথে আমাদের আরও গভীর কানেকশন তৈরি হয়। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।